রাজধানীর শাহবাগের পরিবাগে ধর্ষণে ব্যর্থ হয়ে সপ্তম তলা থেকে ফেলে দেওয়া গৃহকর্মীকে হত্যাচেষ্টার অভিযোগে অস্তিত্ব সিনেমার প্রযোজক সালেহ আহমেদ ওরফে কালার্স সালাহকে রিমান্ডে নিয়েছে পুলিশ। জিজ্ঞাসাবাদে সালাহ আহমেদ তার বেপরোয়া জীবনের চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশের কাছে। কালার্স জিজ্ঞাসাবাদে জানায়, সে তার বন্ধুদের সঙ্গে নিয়ে নিয়মিত তার ফ্ল্যাটে রুম পার্টি করতেন। পার্টির আকর্ষণ বাড়াতে সেখানে যোগ দিতেন শোবিজ জগতের মডেল ও অভিনেত্রীরা। এছাড়াও প্রযোজক হিসেবেও রয়েছে তার পরিচিতি। অনন্য মামুন পরিচালিত অস্তিত্ব সিনেমায় টাকা লগ্নি করেছিলেন তিনি। তার প্রোডাকশন হাউস ড্রিম বক্সের ব্যানারে এ ছবি নির্মিত হয়। তবে জানা যায়, বাংলা সিনেমায় টাকা লগ্নি করার পেছনে তার উদ্দেশ্য ছিল ভিন্ন। সিনেমা বানানোর আড়ালে দেশের প্রতিষ্ঠিত নামকরা অভিনেত্রী থেকে শুরু করে উঠতি মডেলদের নিয়ে তিনি দেশে বিদেশে ঘুরতেন। তিনি জিজ্ঞাসাবাদে আরও জানান, এদের মধ্যে রয়েছে মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা, তানভিয়া জামান মিথিলা এবং আর একজন বিতর্কিত মডেল পিয়াসা। এদের মধ্যে ফ্যাশন হাউস এক্সটেসির মডেল তানভিয়া জামান মিথিলার সঙ্গে তার লিভ টুগেদার চলছিল বলে অভিযোগ আছে কয়েকটি সংবাদ মাধ্যমে। এ বিষয়ে প্রিয়কমকে মিথিলা বলেন, আমি তাকে চিনি। একটি ছবিতে অভিনয় করা প্রসঙ্গে তার সঙ্গে কথা হয়েছিল, এর বাইরে কিছু না। এসব মডেল অভিনেত্রীর একান্ত সান্নিধ্য উপভোগ করা ছাড়াও ব্যাংককে বড় বড় ডিস্কোতে কালার্স মধ্যমণির আসন দখল করে রাখতেন। বিশেষ করে থাইল্যান্ডের পর্যটন নগরী পাতায় রাশিয়ান কাবালের ড্যান্সারদের নাচ দেখে তিনি দুহাতে ডলারের ব্যান্ডেল ছুড়ে দিতেন। নায়িকাদের অনেককে নিয়ে তিনি থাইল্যান্ড ও মালয়েশিয়ায় যাতায়াত শুরু করেন। এদের কয়েকজনের সঙ্গে তিনি লিভ টুগেদারও করেছেন। চলচ্চিত্র পাড়ায় কালার্সের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন অনন্য মামুন। তাকে গ্রেপ্তার করতে পারলে কালার্সের ইয়োবা নেটওয়ার্কের অনেক তথ্য মিলবে বলে ধারণা করা হচ্ছে। যদিও মামুন তার ফেসবুকে লেখেন, প্রযোজককে জড়িয়ে কেন আমার নাম উচ্চারিত ও গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে তা আমার বোধগম্য নয়। এটা সত্য যে কালার্স অস্তিত্ব ছবির প্রযোজক ছিলেন। তিনি অস্তিত্বের মতো একটা সিনেমা বানানোর জন্য আমাকে সহযোগিতা করেছিলেন। তিনি কি ব্যবসা করেন, কোথায় যান, সেটা কি জানা দায়িত্ব আমার? আমার সাথে তার যোগাযোগ নেই বললেই চলে। আমি লন্ডনে গিয়েছিলাম 19শে জুলাই, সেখান থেকে আমি ওমানে আসি। এদিকে রাজধানীর পরিবাগের ফ্ল্যাটে চিত্রনায়িকা সাবিনা রিমাকে নিয়ে তিনি লিভ টুগেদার করেছেন বছরখানিক ধরে। সাবিনা রিমাকে পাওয়ার জন্য ওই ফ্ল্যাট কেনেন 10 কোটি টাকায়। কিন্তু কিছুদিন পরে রিমার ভুল ভাঙে। ফ্ল্যাট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি, কিন্তু কালার্সের হাত থেকে এত সহজে মুক্তি পাওয়ার সুযোগ ছিল না। গত শুক্রবার যৌন উত্তেজক ইঞ্জেকশন নিয়ে কালার্স একই সঙ্গে বাসার গৃহকর্মী ও সাবিনা রিমার উপর ঝাঁপিয়ে পড়েন। নির্যাতন শেষে গৃহকর্মীকে সাততলা ছাদে নিয়ে গিয়ে নিচে ফেলে দেন কালার্স।
পরে পুলিশ গুরুতর আহত গৃহকর্মীর সঙ্গে সাবিনা রিমাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরে অবশ্য সামাজিক মর্যাদাহানির ভয়ে সাবিনা হাসপাতালের বিছানা থেকে রাতের অন্ধকারে পালিয়ে যান। এদিকে এই প্রসঙ্গে জড়িত অন্যান্য মডেল ও অভিনেত্রীদের সঙ্গে যোগাযোগ করা হলে তাদের সঙ্গে কোনোভাবে কথা বলা যায়নি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।